সৈকত,
তুমি তুমি আমাকে মারলে? কি করেছি আমি?
কি করছিলে তুমি ওর সঙ্গে? তুমি আমার হাজবেন্ড হয়ে আমার ছোট বোনের সাথে এরকম নোংরামি করতে তোমার বুক কাঁপলো না?
আপু, তুমি ভাইয়ের সাথে এই ব্যবহার করতেছো কেন?
তোর লজ্জা করে না? তুই না আমার ছোট বোন, ও আমার হাজবেন্ড। আমার হাজবেন্ডের সাথে যে নাকি তোর দুলাভাই হয়, নিজের ভাইয়ের মতো, তার সাথে এরকম নোংরামি করতে তোর বুক কাঁপলো না? তোর লজ্জা লাগলো না? নির্লজ্জ মেয়ে কোথাকার!
আপু, তুমি আমাকে মারলে?
দেখো নিহারিকা, তুমি ভুল বুঝছো। একটিবার আমাদের দুজনের কথাটা শোনো।
কোনো ভুল করছি না, আমি যা দেখেছি নিজের চোখে দেখেছি। নিজের চোখকে তো আমি ভুল প্রমাণ করতে পারি না।
না না Niharika, Niharika please please try to understand, তোমার কোথাও ভুল হচ্ছে, প্লিজ।
বের হয়ে যাও তোমরা দুজন, আমার চোখের সামনে থেকে সরে যাও, বের হয়ে যাও বলছি।
আমি তোমাকে অনুরোধ করছি, এইভাবে বাজেভাবে বলো না, খুব নোংরা কথা বলছো তুমি। দেখো এগুলো শোনাও পাপ, তুমি আমাদের কথাটা একবার শোনো, একবার ব্যাখ্যা করতে দাও।
কি শুনবো? শোনার মতো কিছু বাকি রেখেছো তোমরা? আমি তো সবকিছু আমার নিজ চোখে দেখেছি, আমি নিজে এসে দেখেছি তোমরা কি করছিলে। আমার ভাবতেও ঘেন্না হচ্ছে, তুমি আমার স্বামী আর তুই আমার ছোট বোন।
প্লিজ প্লিজ প্লিজ, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভাবো প্লিজ।
তার মানে আমি যখন অফিস যাই পুরো বাসাটা ফাঁকা থাকে, তোমরা এইসব করো, তোমরা এরকম নোংরামি করো।
আপু, একবার আমাদের কথা বিশ্বাস করো, একবার আমাদের কথা শোনো।
চুপ কর। হ্যাঁ, আমি ভুল করেছি, ভুল করেছি নিজের ছোট বোনকে নিজের সংসারে ঠাঁই দিতে।
আমরা এমনটা না, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। কেন বুঝতে পারছো না?
তোমরা আর একটা কথা উচ্চারণ করবে না, আমার ঘেন্না হচ্ছে। তোমরা দুজন এখানে চলে যাও। না না, তোমরা যাবে না। তোমরা নোংরামি করেছো না, আমার পিঠ পিছে আমার বিশ্বাস নিয়ে খেলেছো তোমরা। আমি তোমাকে ডিভোর্স দিব, তোমাকে আমি ডিভোর্স দিব, আর তোদের দুজনকে আমি এখন বিয়ে দিব। তোরা নোংরামি করেছিস না? হ্যাঁ, তোদেরকে এখন বিয়ে দিয়ে দিব আমি।
থামো, অনেক হয়েছে। অনেকক্ষণ যাবৎ তুমি যা নয় তাই বলে যাচ্ছ। এই, তোমার কি মাথায় একবার যাচ্ছে না আমি তোমার হাজবেন্ড, ও তোমার বোন? আরে আমি তোকে নিজের বোনের মতো দেখি, আর তুমি কিনা এইসব, ছি ছি ছি, আমার তো ভাবতেও নোংরা লাগছে যে তুমি আমাদের দুজনের সম্পর্কে এইসব ভাবো। ওকে ফাইন, তুমি এক কাজ করো না, এখানে কি ঘটেছে তুমি খুব ইজিলি বের করতে পারো। তোমার এই ঘরটা সিসিটিভির আন্ডারে আছে, তুমি চেক করো না, চেক করো, চেক করে দেখো।
কি বলবো, আমি নিজের চোখে যা দেখেছি। তোমরা কি সাফাই গাইবে দুজন? তোমাদের বলার কিছু আছে? তোমাদের বলার মতো মুখ আছে? আমার সাথে চিল্লাচ্ছ? ঠিকই বলেছো, সিসিটিভি ফুটেজ। আমি সিসিটিভি ফুটেজ দেখবো আর তোমাদের নোংরামিগুলো তোমাদের সামনে। দাঁড়াও,
আপু, আপু আমার ওষুধ শেষ। আপু তুমি কই? আমার বোধহয় ওষুধ শেষ হয়ে গেছে। আপু।
এই কি হয়েছে? তোমার বোন তো বাসায় নেই, তোমার কি হয়েছে?
দুলা ভাই, আমার ওষুধ বোধহয় শেষ হয়ে গেছে। আমার প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে, আমি বোধহয় বাঁচবো না।
তোমার তো অ্যাজমার প্রবলেম আগে থেকে জানতাম। ইনহেলারটা আশেপাশে নেই, তাই তো ইনহেলার নেই, ওষুধও শেষ। তোমাকে হাসপাতালে নিয়ে যাই?
ভাইয়া আমি দম নিতে পারছি না, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
না না, ওই সময়টা হয়তো পাবো না। আচ্ছা শোনো, দেখো তুমি আমার ছোট বোনের মতো, একটা সিস্টেম আছে, এটা আমরা অনেক সময় অ্যাপ্লাইও করি। একটা টিস্যু বা একটা রুমাল তোমার ঠোঁটের উপর দিয়ে আমি যদি একটা হাওয়া ব্লো করি, তাহলে তোমার ফুসফুসটা কিছুক্ষণের জন্য হলেও সচল হবে, মানে তোমার শ্বাসকষ্টটা কিছুক্ষণের জন্য হলেও কম হবে। আমি ওটা করি, তুমি কিছু মনে করো না, এটা একটা মেডিকেল টার্মস, ঠিক আছে?
আপু আমার অনেক শ্বাসকষ্ট হচ্ছিল, এজন্যই ভাইয়া আমাকে হেল্প করছে। বিশ্বাস করো ভাইয়া খারাপ কিচ্ছু করেনি। আর ওই মুহূর্তে যদি ভাইয়া আমার কাছে না আসতো আমি বোধহয় আর বাঁচতাম না। আর আমার যে কি হতো আমি নিজেও জানি না।
এবার বুঝতে পেরেছো? শোনো, তোমার বোনের খুব বাজে অবস্থা হচ্ছিল, ওর অ্যাজমার টান উঠে গিয়েছিল, ও নিঃশ্বাস নিতে পারছিল না, আশেপাশে কোথাও ইনহেলার পাচ্ছিলাম না, ঔষধ পাচ্ছিলাম না। ওই মুহূর্তে যদি আমি ওকে হাওয়াটা ব্লো না করতাম, ওর ফুসফুস পর্যন্ত যদি হাওয়া না পৌঁছতো, তাহলে ওর স্বাভাবিক অবস্থা ও ফিরতে পারতো না। তাই আমি এই কাজটা করেছি। আর আমি যতটুকু জানি এটা করা যায়। আর আমি তো কোনো বাজে কিছু করিনি। এই দেখো আমাদের টিস্যু ছিল, আমি টিস্যুটা দিয়ে তারপরে ওকে হাওয়া ব্লো করেছি। আর তুমি ছি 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 ছি, তোমার তো একটাবার ভাবা উচিত ছিল আমি তোমার হাজবেন্ড আর ও তোমার বোন।
দেখো সৈকত, আসলে আমি হঠাৎ করে এসে তোমাদের এই অবস্থায় দেখে আমি ভেবেছি তোমরা কোনো খারাপ কাজ করছো, আমি বুঝতে পারিনি, আর আমার মাথাও ঠিক ছিল না।
দেখো আমি মানছি তুমি চোখে দেখেছো, চোখে দেখাটা ঠিক আছে, ওই অবস্থায় যে কেউ যার কারো মাথা নষ্ট হয়ে যাবে, কিন্তু তারপর আমাদের একবার জিজ্ঞেস করবে না? জিজ্ঞেস তো করা উচিত ছিল। ছি, আমি ভাবতে পারিনি তোমার আমাদের প্রতি এতটা অবিশ্বাস।
সৈকত, তুমি আমাকে ভুল বোঝো না, I am sorry, আমাকে মাফ করে দাও।
দেখো মাফ চাওয়ার কিছু নেই, যা হয়েছে হয়েছে। আফটার অল তুমি আমার স্ত্রী, তোমার সাথে সংসার করতে হবে। দেখো তোমার এইসব সরি পরে হবে, ওকে দেখো, ওকে হসপিটালাইজ করতে হবে, তাড়াতাড়ি ধরো, চলো।